Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Of the
আশা করছি ভালো আছি। হিয়া এখন দেখতে পাচ্ছ, হিয়ার এখন ওর দাদা পড়তে বসেছে আর ওর মাসি পড়াচ্ছে।
was allotted the member of the party was allotted a sub
ওহ, কত পড়ার চাপ, মামার বাড়ি এসেও ছুটি নেই, মামার বাড়িতে এসেও পড়তে বসেছে।
others prepared a scant meal. Yet others attended to the needs of the
এটা ওর মাসি পড়াচ্ছে, আমি এখানে মা রান্না করবে, আনাজ কাটছি। এই যে দেখো তোমরা,
were not exhausted after a very strenuous.
আমি এখানে আনাজ কাটতে বসেছি আর এখানে ওর মাসি পড়াচ্ছে হিয়াকে আর ওর দাদাকে।
দেখ, এটা হচ্ছে কোনো মাউন্টেনে ক্যাম্প করার ব্যাপারে গেছে। As the angry the bustle of activity was cut into silence and each man settled down to
মাও এখানে রান্না সব ready করছে, রান্না হবে আজকে। কি রান্না হবে পরে অবশ্যই দেখাবো,
ঠিক আছে, তো এখান থেকে এতটা হচ্ছে কিসের ব্যাপার বলেছে, একটা মাউন্টেন, মানে মাউন্টেন ক্যাম্প করতে গেছে, কিরকম তারা ওয়াটার খেয়েছে, রান্না টান্না করবে, হ্যাঁ হ্যাঁ, কিভাবে কাঠ জ্বালিয়েছে, ট্রিজ যেগুলো সেগুলো, ঠিক আছে, এইটার ব্যাপারে আছে।
কি রান্না হবে। পড়া হলো হিয়ার? হয়ে গেছে, লেখা হয়েছে? হিয়া কি লিখছিলে? ওই খাতা কই তোমার? কি লিখছো? বাবা, হিয়া একে ছন্দ বানান লিখেছে।
তো এইটার ব্যাপারে
হিয়া একে ছন্দ বানান
এইটা
লেখা হয়ে গেছে। হিয়া এখন খেলতে চলে যাচ্ছে।
সব করে
কোথায় যাচ্ছ হিয়া?
ইংলিশে পড়তে হবে তো ওটা।
হ্যাঁ, ছাগল ছানা দেখতে।
আমি জাস্ট কি সেটা বললাম।
হ্যাঁ, এত ভালো লেগেছে ছাগল ছানা?
হ্যাঁ।
হ্যাঁ, তা চল একটা ধরে নিয়ে যাবো, চল বাড়িতে।
Decided each has a was not in was high clouds that were around 4
বাড়ি নিয়ে যাবো, বাড়িতে নিয়ে গিয়ে হিয়া খেলবে সারাদিন, তাই তো? ওর লেখা হয়ে গেছে, ও এখন যাচ্ছে খেলতে, ছাগল ছানা নিয়ে খেলবে। আর দাদার এখনো পড়া হচ্ছে, দাদার এখনো একটু পড়া বাকি আছে। হিয়ার দাদার এখনো পড়া বাকি আছে। কি গো, তোমার কতটা বাকি? মনি, কত পড়া বাকি?
হ্যাঁ, আমার এই 100 টাকা করতে হবে।
এখনো অনেক পড়া বাকি। আজকে হিয়া ননির স্কুল ছুটি, এটা ননির হিয়ার দাদা, আজকে স্কুল ছুটি আছে, বাড়িতেই পড়াশোনা হচ্ছে। পড়াশোনা করে তারপর সারাদিন খেলায় ব্যস্ত। আজকে সারাদিন তোমাদেরকে দেখাবো হিয়া ননি বাড়িতে থেকে কি করে, তোমাদেরকে আজকে সব দেখাবো সারাদিন। এক মানে এত ভালো ছেলে মেয়ে, কত কথা শোনে, একটু দুষ্টুমি করে না, সব আজকে দেখাবো তোমাদেরকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন আনাজ কাটছি, আনাজ কেটে হিয়ার ননির পড়া হয়ে গেলে এবার খাবো, তাই তো? করবো।
মাছ ভাজবো।
ননির এখনো পড়া হয়নি, আর হিয়ার তো পড়া হয়ে গেছে, এখন খেলতে যাচ্ছে, একটু পরে টিফিন করবে, খাওয়া দাওয়া করবে, তারপর দুজনে খেলবে।
আজকে সবকিছু তোমাদেরকে দেখাবো। আজকে দুজনে কি করে সারাদিন বাড়িতে থেকে। ননির তো স্কুল ছুটি, নাহলে তো থাকতে পারে না। হ্যাঁ, স্কুলে যায় সকালবেলায়, আজ আছে বাড়িতে। আজ সারাদিন কি কি করবে আজ সবকিছু দেখাবো। কি রে, খেলতে গিয়ে চলে এলি? হ্যাঁ, ভালো লাগছে না একা একা খেলতে?
ছাগল আর ছানাকে নিজে ধরতে পারবেন না তো?
ও, ছাগল ছানাকে একা একা ধরতে পারে না। হিয়া, গরু আছে।
ওখানে
খেলতে গিয়ে আবার চলে এসেছে, দাদাকে নিয়ে যাবে খেলতে।
হুম, আড়াইশো।
আচ্ছা ঠিক আছে, দাদা পড়ে নিক আগে, দাদা পড়ে নিক, তারপর খেলবে।
কিন্তু বল।
পড়া হয়েছে ননি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পড়া হয়ে গেছে। তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস তুই? গুঁড়ো দুধ। ও দিব্যা, হিয়া তোমাদের সব গুঁড়ো দুধ শেষ করে দিল। কেমন গুঁড়ো দুধ চুরি করে খাচ্ছে দেখো। ডিম্মাকে ডাকি, হিয়া গুঁড়ো দুধ চুরি করে খাচ্ছে। হ্যাঁ
এখন ডিম।
মা, এদিকে আসো, দেখো তোমাদের সব গুঁড়ো দুধ চুরি করে খেয়ে নিচ্ছে হিয়া। বেঁধে রাখবে। ঠিক হবে, ঠিক হবে। ননির পড়া হয়ে গেছে তো, যাও বই গুছিয়ে ফেলো।
হ্যাঁ, যাবো যাবো।
তারপর টিফিন টিফিন খেয়ে খেলবে। চলো।
আমি যাবো এখন। হ্যাঁ,
দুই ভাই বোন এখন খেলতে গেছে, এবার মুড়ি খাবে, ডেকে আনি দুজনকে, জানি না কোথায় খেলছে। এই আমি এখন ডাকতে যাচ্ছি। দেখো বন্ধুরা, ওইখানে খেলছে দুজনে, যে একজন সাইকেল চালাচ্ছে, আমাদেরটা কি করছে কি জানি। হিয়া, হিয়াকে নিয়ে, হিয়া কোথায় গেল? হিয়াকে আনলি না? তুই চলে এলি। দুজনে এখানে খেলতে চলে এসেছে। ওই ছাগল ছাগল
ওরা ঘর বন্ধ। ওই তো ঘরে আছে তো, ও ঢোকে।
এইখানে সব খেলছে। এখানে আমাদের এখানে বিকেল বেলা হলে এখানটা একটুখানি বসা হয়, সবাই আড্ডা কম মারে, গল্প হয়। এখানে মন্দির আছে, এখানে খেলতে এসেছে এই যে দুজনে। চলো চলো, খেয়ে দে আবার খেলবে, খাওয়া দাওয়া করে আবার খেলবে। শুধু খেললেই হবে বলো? না না, চলো খাওয়া খেলবি, চলে আয়। হ্যাঁ, কথা শোনে না, মামার বাড়ি আসলে কথা শোনে না।
যাবে।
কে ঋষির মামার বাড়ি যাবে? এখানে হিয়া আর ননি এখন খেতে বসেছে। কি খাচ্ছ? ও মুড়ি খাচ্ছ?
বাবা, আবার ডিম সেদ্ধ চাই? হবে না ডিম সেদ্ধ, না
হবে। ডিমা করে দেবে,
কিচ্ছু হবে না, এখানে কিচ্ছু পাবে না। এই যে দিম্মা, দিম্মা কি বলছে?
আমি চিকেন সেদ্ধ করে দেবো ওদেরকে, চিকেন
চিকেন সেদ্ধ বলেছে। খাবি?
মশলা দিয়ে।
চিকেন
হ্যাঁ, মশলা দিয়ে।
মশলা দিয়ে। এখানে এখন ওদের বায়না ডিম সেদ্ধ করে দিতে হবে। আচ্ছা খেয়ে নে। হিয়া দাদা মুড়ি খেয়ে এখন ওপরে খেলছে, আমি যাচ্ছি ওপরে, সিঁড়ি দিয়ে এখন উপরে যাচ্ছি। কি করছে জানি না, উপরে কি করছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। কি কোথায় কি করছিস? এইখানে এখন ওরা খেলছে, দেখছো কি উৎপাত হচ্ছে। আর হিয়া আর ননি এইখানে বল নিয়ে খেলা, লেগে গেলে তো ফেটে যাবে। শুনছো? হ্যাঁ, হিয়া দাদা উপরে খেলছিল, উপরে খেলতে বারণ করার জন্য এখন নিচে চলে এসেছে। দেখো ঘরের মধ্যে কি খেলছে, ক্রিকেট ব্যাট। কোথায় গেল হিয়া? বল আনতে গেছে। ঘরের ভেতরেই ক্রিকেট ব্যাট নিয়ে খেলছে। দেখো কে ব্যাট করছে, হিয়া। হিয়া ব্যাটিং করছে। ও যা, এটা চিটিং করছে, দাদা চিটিং করছে।
গেছে ওই দেখো নিচে।
হ্যাঁ দেখতে পেলে ওরা এখন খেলছে, আর ওরা এখন খেলুক। আমার তো এখনো স্নান হয়নি, আমি আগে স্নানটা সেরে নিই। স্নানটা করে এসে আবার হিয়াকে স্নান করাবো। তাহলে আমি ঝটপট করে স্নানটা করে চলে আসি। আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর স্নান করতে গিয়েছিলাম, জানি এসে হিয়াকে করাবো। ওর মাসি করিয়ে দিয়েছে হিয়াকে, ওর দাদাকে স্নান করিয়ে দিয়েছে, ওখানে বাইরে আছে। চলো দেখাচ্ছি কি করছে ওরা স্নান করে। কোথায়? এখানে ওর দাদা। আর হিয়া কোথায় করছো? চলো চলো, তুমি চুলো আঁচড়াওনি, চলো আসো। হিয়া এখনো চুলো আঁচড়ায়নি। আর আমার মা রান্না করছে, এখনো আর অল্প বাকি রান্না। চলো কি কি আজকে রান্না হয়েছে অবশ্যই দেখাবো। এখন তো রান্না এখনো কমপ্লিট হয়নি, একটু পরে হবে, আর অল্প বাকি আছে। রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে আজকে।
আমাদের কিন্তু এখন খাবার রেডি, রান্না হয়ে গেছে কমপ্লিট, এখানে সব রেডি করা হয়ে গেছে, এবার খেতে বসবো। হিয়া নেই, হিয়াকে ডেকে নিয়ে আয়। এটা হিয়া বাইরে আছে খেলতে, ডেকে নিয়ে আয়। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এখানে দিদি এখন ভাত বাড়ছে। আর কি কি রান্না হয়েছে দেখে নাও। এখানে হয়েছে ডাল, এটা হচ্ছে লাউ শাকের চচ্চড়ি, এখানে তেলাপিয়া মাছের ঝাল, আর এটা পার্শে পার্শে মাছের পকোড়া, চপ চপ সব রেডি।
আর আমি
এবার খেতে বসবো আমরা সবাই। এনে ননি খেতে বসে গেছে। মাছের বড়া, আসো। তুমি কোথায় ছিলে? সবাই চলে এসেছে।
ও গুড়িয়ার সাথে খেলছিল।
গুড়িয়ার সাথে খেলছিলে। চলো হাত ধুয়ে আসো, খাবো এবার। যাও হাত ধুয়ে নাও। চলো বন্ধুরা, এখন আমরা খেতে বসবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।